শুধুমাত্র খানকায় বসে থাকলে চলবে না, রাজপথে দরকার আছে না নাই? আমার দেশের মধ্যে অনেকে মসজিদে ঢুইকা তাবলীগ করে, আছে না নাই? আমি বলবো ভাই রে, এটার নাম তাবলীগ না, এটার নাম হলো তালিম। তাবলীগ করছে খাজা গরিবে নওয়াজ, কথা কোন ঠিক কিনা? ওই খাজা গরিবে নওয়াজ যখন তিনি মদিনাতুল মুনাওয়ারা, তার পীর নাম হলো হযরত ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহি আলাইহি, দুইজন যখন মদিনা নবীর দরবারে গেছে, যাওয়ার পরে হযরত ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দরবারে একটা পাগল নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলে। এবার আমার নবী আপনার নবীর দরবারে ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ মঈনুদ্দিন, নবীর সঙ্গে আমার কথা হয়েছে, তুমি আমার নবীর সালাম দাও। ওসমান হারুনির কথা শুইনা, মুর্শিদের কথা শুইনা যখন মুরিদে সালাম দিছে, আমার খাজা গরিবে নওয়াজ বলেন, আমি নবীর সালাম দিতে দেই, আমার নবী রওজা মোবারকের ভিতরে থেকে সালামের জবাব দিয়েছেন। শুধুমাত্র ওই সালামের জবাব দেই নাই। আমার নবী বলেন, ও মঈনুদ্দিন, আমি তোমাকে হিন্দুদের কুতুব বানায়া দিলাম। এই খাজা গরিবে নওয়াজ লোকেশন নিয়ে গাউসে পাকের দরবারে গিয়ে সেখান থেকে চল্লিশ জন নিয়ে দিল্লি চলে গেলেন। সেখানের মধ্যে যাইয়া তিনি খেদমত করেছেন, কাদের সামনে জানেননি? যারা নবীর নাম জীবনও শুনে নাই, যারা নবীর কালেমাও পড়ে না, যারা আল্লাহকেও ভালো করে মানে না। ও বন্ধু, ওই খাজা গরিবে নওয়াজ ওখানে যাইয়া বিদুর্মীর কাছে দ্বীনের দাওয়াত দিছে। এটার নাম হলো তাবলীগ। আর আমরা দেশে তেল্লা মাথায় তেল দেয়, তেল্লা মাথায় যেই মসজিদে ইমাম আছে, খতিব আছে, এখানে এসে গাছি কুটিলে ঢুকে আমরা তবলিগ করতে আইছি। এটার নাম তবলিগ না, এটার নাম হলো তালিম। তালিম তবলিগ বড় কঠিন সময়, কঠিন বিষয়ের নাম, এটা চ্যালেঞ্জিং নাম। এই চ্যালেঞ্জিং নাম যখন সহজ বানিয়ে ফেলছি, বিধর্মীদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার প্রক্রিয়াকে যখন আমাদের মুসলমান মুসলমানদের মসজিদের ভিতরে ঢুকাই দিছি, তখন ইসরায়েলের গুন্ডা বাহিনীরা মুসলমানদের বাড়িতে ঢুকে মুসলমানদেরকে অ্যাটাকিং করছে। কথা বলেন ঠিক না ঠিক? এটার জন্য দায়ী কিন্তু মুসলমানরা। আজকে ভারতে দেখেন, ভারতে দেখেন মুসলমানদের যত মসজিদ ছিল ওয়াকফ করা, যত ধর্মীয় স্থাপনাগুলো ছিল ওয়াকফ করা, সেই ওয়াকফগুলো এরা উঠাই নিয়ে গেছে। আজকে কিন্তু বেশি ভালো যে আছে মুসলমানরা, বিষয়টা কিন্তু এরকম না। মুসলমান এখনো সাবধান থাকেন। আল্লাহর হাবিব এইভাবে তবলিগ করতে গেলেন বিদুর্মীর কাছে, যাওয়ার পর রসুল বলছেন, হ্যাঁ আপনারা রবের ইবাদত করেন। বলছে রবকে? কয় তোমার আমার সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ কোন গেলে আমি হইলাম, আপনি কে? আমি হইলাম রবের প্রেরিত রাসূল। রাসূল পাকের চেহারা দেখিয়া কালিমা পড়া বহুত বিধর্মী মুসলমান হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমার রাসূল তাবলীগ করে বাড়ির মধ্যে আসছেন। আসার পরে হাসান হুসাইন, এই যে আহলে বায়াতের কথা বলতেছিলাম, একটা মাহফিলে সব বলা যায় না, একটা মাহফিলে বহুত কথা সব বইলা বোঝানো যায় না। যেহেতু আমি ঘন ঘন আসতে পারি না, বুঝাইয়া দিয়া যাই। আল্লাহর হাবিব তাবলীগ করে বাড়ির মধ্যে আসলেন, আয়েশা দেখতেছেন হাসান হুসাইন পেটটা বিছানার মধ্যে লাগাই রাখছে। মা ফাতেমা ডাক দিছে, উঠার শক্তি নাই। আয়েশা সিদ্দিকা ডাক দিছেন, উঠার শক্তি নাই। হযরতে খাদিজাতুল কুবরা, সরি, আম্মা জান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিলেন, উঠার শক্তি নাই। যেই মাত্র রাসূল সাত দিন পরে আয়েশা ডাক দিছে, হে হুসাইন নানা ভাই, কথাটা বলতে দেরি, লাফ মেরা দাঁড়ায় গেছে। আরে বড় করে বলেন না সুবহানাল্লাহ। বাবা আপনার সাউন্ড একটু উঠাই দেন, সাউন্ডটা শুধু উঠাই দেন, এই করে একটু কমাই দেন, সাউন্ড একটু উঠাই দেন বাবা, হ্যাঁ একটু সাউন্ডটা তুলে দেন, আমার পরে কোনো বক্তা নাই, চিন্তা করেন না। এবার আমার রাসূল যখন ডাক দিয়েছেন উঠে গেছে। এবার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে হুসাইন, আমরা তোমাকে ডাকলাম উঠলা না, উঠতে পারলা না, পেটের ক্ষুধায় কাতর হয়ে পড়ে আছো, আর তোমার নানা এসে তোমাকে ডাক দিয়েছে, লাফ মেরে দাঁড়িয়ে গেছো। তার দেখে আম্মা জান, আমার নানাকে যখন আমি দেখি আমার সাত দিনের ক্ষুধা সেকেন্ডে দূর হয়ে যায়। আহলে বাইত কারে কয় চিনেননি আপনারা? একটু ভালো করে চিনে নেন। এবার রাসূল পাক নাতির কষ্টের কথা শুনলেন, তিনি সোজা চলে গেলেন একটা জঙ্গলার ভিতরে। জঙ্গলের ভিতরে যাই দেখেন এক খ্রিস্টান ব্যক্তির আন্ডারে অনেকগুলা লোক কাজ করতেছেন। আল্লাহর হাবিব গিয়ে বললেন, আপনার কাছে কোনো কাজ আছে? এর মানে হলো রাসূল তো দুজাহানের বাদশা, এরপর উম্মতদেরকে কর্ম পদ্ধতি শিক্ষা দিচ্ছেন। হ্যাঁ, এই জন্য রাসূল বলছেন কাজ আছে। ওই খ্রিস্টান বললেন, আমার কাছে একটা কাজ আছে। ওই কি কাজ আছে? ওই একটা কূপ আছে, কূপ থেকে এক বালতি পানি তুলবেন, একটা করে খেজুর দেওয়া হবে। দুইটা বালতি তুলবেন, দুইটা খেজুর দেওয়া হবে। তিনটা বালতি তুলবেন, তিনটা খেজুর দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, বাস ঠিক আছে। এবার খেজুর তুলতেছেন তুলতেছেন, হঠাৎ করে বালতি রশিটা ছিঁড়া বালতিটা কূপার ভিতরে পড়ে গেছে। যেই মাত্র পড়ে গেছে, ঠিক ওই মুহূর্তেই আল্লাহর হাবিব বললেন, আমার এই বালতিতে ছিঁড়ে কূপের ভিতরে পড়ে গেছে। এবার দেখেন কিছু দুষ্ট প্রকৃতির মালিক আছে, দেখবেন সুযোগ পাইলে বেতন আটকে দেয়, আছে না নাই বলেন? সুযোগ পাইলে বেতন আটকে দেয়। আল্লাহর হাবিব বললেন, আমার যে প্রাপ্য খেজুরগুলো সেগুলো দিয়ে দেন, আমার নাতি তো এই কষ্ট করতেছে। এবার দুষ্ট মালিক বলতেছে, না, ওই বালতি যতক্ষণ পর্যন্ত কূপ থেকে উঠাইয়া দিবা না ততক্ষণ পর্যন্ত তোমাকে খেজুর দেওয়া হবে না। তখন আমার রসুল অধিকার প্রতিষ্ঠা করলেন। আল্লাহর হাবিব বললেন, আমি যতটা তুলেছি খেজুর ততটা আমি প্রাপ্য, আমার প্রাপ্য আমাকে বুঝিয়ে দেন। আর রশি তো আমি ছিঁড়িনি, রশিতে ছিঁড়ে বালতি তলে পড়ে গেছে, এটা আমার কি করণীয় আছে? এই কথা বলার পরে তখন ওই খ্রিস্টান বলতেছে, এত হাজার লোক আমার আন্ডারে চাকরি করে, কেউ আমার মুখে মুখে কথা বলে না। এই কথা বলতে দেরি, আর খ্রিস্টানের হাত ঘুরাইয়া আল্লাহর হাবিবের গাল মুবারকের মধ্যে চপেটাঘাত করলেন, চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। আবার আল্লাহর হাবিব যখন ওই বেয়াদবের চোখে ডাকাত গালের মধ্যে যখন লাগাইয়া দিলেন, এবার আল্লাহর হাবিব একটা কথা বলে নাই। আল্লাহর হাবিব কথা না বইলা গায়ের মধ্যে একটা রুমাল ছিল, এই রুমাল দিয়া একটা গাল বন্ধ কইরা আল্লাহর হাবিব এইভাবে রুমালটা বললেন, আমি যা দিয়েছি তা আমার যা পানি তুলেছি সেই খেজুরগুলো আমার দিয়া দেন। বন্ধুরে আমার, কি বলবো আমার নবীর খেদমতের কথা, যেই মাত্র থাপ্পড়টা মারছে রে বাবা, একটা প্রতিবাদ করে নাই। আমার নবী ভালো করে উম্মতকে শিক্ষা দিয়েছেন, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম, প্রতিশোধের নাম ইসলাম না। উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে একদিন আমার নবীকে একজন একটা থাপ্পড় দেওয়ার পরে আমার নবী ডাক দিয়া বলছিলেন, আপনার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছেননি, এটার নাম হলো রিয়েলিটি ইসলাম। ও বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মোবারকে যখন থাপ্পড় দিল, আল্লাহর হাবিব একটা কথা বলে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন আঙ্গুল মোবারকটা দিয়া কূপের মধ্যে ইশারা করলো। যেই মাত্র আঙ্গুল মোবারক দিয়া কূপের মধ্যে ইশারা করছে, কূপের ভিতর থেকে এক বালতি পানি সহকারে বালতিটা উপরে উঠে গেছে। এবার খ্রিস্টান মনে মনে কল্পনা করে এখন বালতি থেকে উঠাইয়া ফেলছে, ঠিক আছে খেজুর গুলা দিয়া দেই। এই খেজুর গুলা আস্তির মধ্যে দিয়ে দিলেন। এবার আমার নবী সুন্দর করে খেজুর গুলো নিয়ে বাড়ির মধ্যে চলে যাচ্ছেন। আর এই দিক দিয়ে খ্রিস্টানের অন্তরে জ্বালা শুরু হইয়া গেছে। খ্রিস্টানের আম্মা গোপনে নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হইছিল। এবার খ্রিস্টান একদিন বলছিল, তুমি কার কাছে কালিমা পড়ে মুসলমান হইছো? ওই মার ইন্তেকালের আগে বইলা গেছে, ও বাবা রে, আমি একজন একজন নবী এমন একজনের কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি, তারে দেখলে বড় মায়া লাগে, তারে মারলেও কোনো প্রতিশোধ নেই না, তারে দিয়েছেন আমার আল্লাহ অনেক ক্ষমতা, আমার মনে হয় তিনি আর কেউ না, তিনি হবে সেই রাহমাতুল লিল আলামিন। এই কথা বলে চিন্তা ভাবনা কইরা হাতের মধ্যে এবার একটা ছুরি নিলেন। ওই ছুরি নিয়ে তার যে হাত দিয়ে আমার নবীর মারছিলেন, ওই হাতের মধ্যে একটা কোপ মারলেন। এমন জোরে একটা কোপ মারছেন, হাতটা কাইটা জমিনে ফালাইয়া আরেক হাতের মধ্যে হাতটারে লইয়া সোজা আমার নবীর বাড়ির মধ্যে রওনা দিয়েছে। যাইয়া দেখি একটা মসজিদ, মসজিদের ভিতরে শুধু একজন মানুষ বসা, যার নাম হলো হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পরামর্শে আল্লাহর হাবিব পরীক্ষা খনন করছিলেন। ও বন্ধুরে, কি দিয়া নবীর মহানুভবতা বোঝাবো। এবার আমার নবীর বাড়িতে গেলেন, যাইয়া দেখে সালমান ফার্সি মসজিদের মধ্যে বসা। ওই মুহূর্তে ওই লোকটা যাইয়া ডাক দিয়া কয়, মসজিদের মধ্যে কে আছো?
কয় আমি আছি, আমি সালমান ফার্সি। এবার খ্রিস্টানের ডাক দিয়া কয়, রহমাতুল্লিল আলামিনের বাড়িটা কোন দিকে? এই বাড়িটা তো সামনের দিকে। যেই মাত্র সামনের দিকে বলছে রে বাবা, খ্রিস্টান ডাক দিয়া কয়, আপনি আমার ক্ষমা করবেন, মেহেরবানি করে আমাকে নবীর বাড়িতে একটু নিয়ে চলেন না। এই দিক দিয়ে আগন্তুক ব্যক্তি ওই হাত বাম হাতের মধ্যে নিয়ে কাটা হাত নিয়ে আইছে, এমনি তো অনেক ভয় লাগে। এবার লোকটারে নিয়ে আমার নবীর বাড়ির মধ্যে গেল। বাড়ির মধ্যে যেই মাত্র গেছে রে, আমার নবীর বাড়ির মধ্যে যাইয়া দেখি ঘরের দরজাটা লাগানো। আমার নবীজি এমন ভাবে মুখটা বন্ধ কইরা এই গালটা এমন ভাবে বন্ধ করলেন, এইভাবে মুখটা ডাইকা ঘরের মধ্যে খেজুর গুলো নিয়ে ঢুকলেন। ও বন্ধু, এই খেজুর গুলো নিয়ে যখন ঢুকছে, গালটা বন্ধ করে রাখছে কেন জানেননি? কারণ হাসান হুসাইন যদি দেখে তার নানা জানের গাল মোবারকে থাপ্পড়ের দাগ, মা ফাতেমাও যদি দেখে থাপ্পড় দাগ, তাইলে তারা কোনোদিন খাবার মুখে দিবে না। ও বন্ধু রে, ও রবির বাজারের বাবা, আমার নবী আপনার নবী ঘরের ভিতরে। সালমান ফার্সি বলে, নবী গো, আমার নবী দরজা খুললেন, খুইলা দেখতেছেন যে এই লোকটা আমার নবীর থাপ্পড় দিছিল, কাটা হাতটা লইয়া নবীর দরবারে দাঁড়ায় রইছে। আমার নবী তার দেখার পরে কয়, আপনি কেমন আছেন? আপনি যে আমার মারছেন, আপনার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছেননি? এই কথা শুনলা লোকটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না শুরু করলো। ও মায়ার নবী, ও তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধু, আমার নবী যখন বললেন হাতে ব্যথা পাইছেন নি, এই কথা বলার পরে খ্রিস্টান আমার নবীর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আগে জানতাম না আপনি আল্লাহর হাবিব, আমি ভুল করেছি গো নবী, আপনার আমি থাপ্পড় দিয়েছি, আপনি কোনো প্রতিবাদ করেন নাই, আপনার আঙ্গুল মুবারকের ইশারায় বালতি উঠে গেছে, আগে বুঝতে পারি না গো আপনি আল্লাহর রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আমি হাতটা কাইটা ফেলাইছি, এরপর আপনি আমারে ক্ষমা করে দেন। এই কথা যেই মাত্র বলছে রে বাবা, বলার পরে আমার নবীজি ডাক দিয়ে কয়, আপনি আমার কাছে আসুন, আপনি আমার দরবারে কাটা হাত নিয়ে এসেছেন, কাটা হাত নিয়ে ফেরত গেলে দরবারে কলঙ্কি হবে। আমার নবী আপনার নবী থুতু মুবারকটা আঙ্গুলের মাথায় লইয়া একেবারে হাতের চতুর্পাশে লাগাইয়া বাম হাতটারে ডান হাতটারে হাতের মধ্যে এইভাবে অ্যাডজাস্টিং করে লাগাইয়া দিছে। ওই ব্যক্তিটা দিয়ে কয়, নবী গো, নবী গো, আমি কাটা হাত নিয়ে আসছিলাম, আপনি যখন আমার হাতটা এই জায়গায় লাগাইয়া দিয়েছেন, আমার হাতটা তো আগের চাইতে বেশি ভালো হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর দেরি করিলেন না, মেহেরবানি করে আপনি আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ ভুলে যেতে চাইলে সবাই সবাই না।